এই গল্পটা 2023 সালের, যখন সাধনা তার তিন বন্ধু অজয়, প্রিয়া এবং বিবেকের সাথে কলকাতার শিলিগুড়িতে 5 দিনের ভ্রমণে এসেছিল। তাদের ট্রিপ খুব ভালো ছিল, কিন্তু ফেরার দিন চলে এসেছিল। বিবেক প্রস্তাব দিল যে তারা শিলিগুড়ির কাছে এক রহস্যময় গ্রাম কালীপুরের বিখ্যাত নবরাত্রি মেলা দেখে ফিরবে। গ্রামটা সম্পর্কে একটা গুজব ছিল যে এখানকার মেলায় এমন কিছু প্রাচীন আচার অনুষ্ঠান হয় যার উল্লেখ শুধু গল্পেই পাওয়া যায়। বিবেক এই অ্যাডভেঞ্চারের জন্য খুব উৎসাহিত ছিল। সবাই রাজি হয়ে গেল এবং নিজেদের গাড়ি নিয়ে মেলার দিকে রওনা দিল। রাস্তাটা একটা ঘন নির্জন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। যত তারা ভেতরে যাচ্ছিল, জঙ্গলটা আরও ঘন হচ্ছিল। রাত অনেক হয়ে গিয়েছিল। হঠাৎ তাদের গাড়ির সামনে রাস্তার মাঝখানে একটা অদ্ভুত জিনিস পড়ে থাকতে দেখা গেল। এটা একটা কাপড়ের পুতুল ছিল, যা একজন মানুষের মতো দেখতে, কিন্তু তার ওপর একটা বাচ্চার মুখের ছবি আঁকা ছিল। তার চোখ দুটো কালো এবং খুব ভয়ঙ্কর ছিল। গাড়িটা তার পাশ দিয়ে যাওয়ার সময় একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, যার ফলে অজয়, যে গাড়ি চালাচ্ছিল, এক মুহূর্তের জন্য শ্বাস নিতে পারছিল না। সে ঘাবড়ে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারাল এবং গাড়িটা একটা গাছে ধাক্কা খেল। সামনের চাকা ফেটে গিয়েছিল এবং গাড়ির হেডলাইট ভেঙে গিয়েছিল। সাধনা অজয়কে শান্ত করল এবং সবাই গাড়ি থেকে বাইরে বেরিয়ে এলো। তারা চারজন খুব ভয় পেয়ে গিয়েছিল। তখনই তারা দূর থেকে ঢোল এবং নগাড়ার ক্ষীণ শব্দ শুনতে পেল। সবাই সিদ্ধান্ত নিল যে তারা হেঁটে মেলা পর্যন্ত যাবে, কারণ সেখানে পৌঁছালে হয়তো কোনো সাহায্য পাওয়া যাবে। যত তারা এগিয়ে যাচ্ছিল, সাধনার মনে হচ্ছিল যে সেই পুতুলটা তাদের সাথে সাথে চলছে। তার বারবার পেছন থেকে একটা ফিসফিসানি শোনা যাচ্ছিল, আমি তোমার সাথে আসছি, তোমার হাসি এবং তোমার খুশি সবকিছু আমার হবে। সে ঘুরে দেখত, কিন্তু কেউ থাকত না। কিন্তু তার পিঠে অদ্ভুত আঁচড়ের দাগ দেখা দিয়েছিল। সাধনা ভয়ে এই কথাটা কাউকে বলেনি, কারণ তার মনে হয়েছিল যে তার বন্ধুরা তাকে নিয়ে মজা করবে। তখনই অজয় দেখল যে বিবেকের হাতে সেই পুতুলেরই চিহ্ন রয়েছে, যা পুতুলের কাপড়ে আঁকা ছিল। বিবেকের মুখের রং উড়ে গিয়েছিল এবং তার চোখ দুটো অদ্ভুত হয়ে গিয়েছিল।
অজয় কিছু বলার আগেই বিবেক হঠাৎ জোরে হেসে উঠল, এমন হাসি যা তার নিজের মনে হচ্ছিল না, এবং অজ্ঞান হয়ে পড়ে গেল।
যখন তারা তাকে তুলতে যাচ্ছিল, তখন দূর থেকে তাদের দিকে একটা ছায়া দৌড়ে আসতে দেখা গেল।
সেই ছায়াটা আর কেউ নয়, প্রিয়া ছিল। তাকে খুব ভয় পাওয়া দেখাচ্ছিল। প্রিয়া তাদের কাছে এসে হাঁফাতে হাঁফাতে বলল, তোমরা আমাকে গাড়িতে একা কেন ছেড়ে দিলে? জানো আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। তার উপর আশেপাশে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছিল। এটা শুনে অজয় এবং সাধনার হুঁশ উড়ে গেল। তারা পেছনে ফিরে তাকিয়ে দেখল যে যে প্রিয়া তাদের সাথে হাঁটছিল সে অদৃশ্য হয়ে গেছে এবং বিবেকও অজ্ঞান হয়ে পড়েছিল। সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল। সবাই বিবেককে হুঁশ ফেরানোর চেষ্টা করল এবং কিছুক্ষণের মধ্যেই বিবেক জ্ঞান ফিরে পেল। জ্ঞান ফিরে এসেই সে সামনের দিকে ইশারা করল। ভয়ে বিবেকের ঠোঁট কাঁপছিল, সে ঘামে ভিজে গিয়েছিল এবং তার চোখ দুটো ভয়ে বড় হয়ে গিয়েছিল। সবাই দেখল জঙ্গলের গাছের মাঝখান থেকে এক ভয়ঙ্কর মহিলা নিচে নেমে আসছে। সে কালো রঙের শাড়ি পরেছিল, তার মুখটা পোড়া ছিল এবং তার হাত এত লম্বা ছিল যে তা মাটি পর্যন্ত পৌঁছেছিল। তার হাতে একটা অভিশপ্ত পুতুল ছিল, যার কালো ভয়ঙ্কর চোখগুলো তাদের দিকে তাকিয়েছিল। সে হাসছিল, এমন হাসি যা হৃদয়ে ভয়ে ভরে দেয়। তার চোখে প্রতিশোধের আগুন ছিল। সে সরাসরি প্রিয়ার দিকে এগিয়ে গেল। প্রিয়া ভয়ে মাটিতে জমে গেল। তখনই সেই মহিলা তার হাতে ধরা অভিশপ্ত পুতুলের দুটি চোখ নিজের আঙুলে ধরে প্রিয়ার কপালে লাগিয়ে দিল। পরের মুহূর্তে প্রিয়া মাটিতে পড়ে গেল এবং তার শরীর থেকে একটা ভয়ঙ্কর কালো ছায়া বেরিয়ে এলো এবং সেই মহিলার শরীরে মিশে গেল। ছায়াটা মিশে যেতেই সেই মহিলা তার পোড়া মুখে একটা স্বস্তির হাসি ছড়াল। তারপর সে হঠাৎ আকাশে অদৃশ্য হয়ে গেল, যেন কিছুই ঘটেনি। অজয় এবং সাধনা ভয় পাওয়া বিবেককে তুলে দৌড়ে মেলায় পৌঁছাল, যেখানে তারা সারা রাত থাকল। মেলায় তারা একজন বুড়ো বাবাকে খুঁজে পেল, যিনি তাদের কপালে ভস্ম লাগিয়ে বললেন, তোমরা একটা ক্ষুধার্ত আত্মার পথে বাধা দিয়েছিলে। সেই পুতুলটা একটা বাচ্চার আত্মার, যাকে বহু বছর আগে এখানে মেরে ফেলা হয়েছিল। এখন সেই আত্মা প্রতি বছর নবরাত্রিতে একটি নতুন শরীরের সন্ধানে বের হয়। আজ সে সেই মহিলার শরীরে ছিল, কিন্তু এখন সে তোমাদের বন্ধুর মধ্যে নতুন আশ্রয় নিয়েছে।
পরের দিন তারা অবিলম্বে দিল্লির উদ্দেশ্যে রওনা হল। রাস্তায় বিবেকের আচরণ অদ্ভুত হয়ে গিয়েছিল। কখনো সে হঠাৎ হাসতে থাকত, কখনো অদ্ভুত কথা বলত এবং কখনো কখনো তার চোখ পুরোপুরি কালো হয়ে যেত। দিল্লি পৌঁছানোর পর তারা বিবেককে হাসপাতালে ভর্তি করল। ডাক্তার বললেন যে তার কোনো মানসিক রোগ নেই, কিন্তু তার শরীর কোনো বিষাক্ত শক্তির অধীনে মনে হচ্ছে। কিছুদিনের মধ্যেই বিবেকের মৃত্যু হল। তার মৃত্যুর আগে সে সাধনাকে বলেছিল যে সেই রাতে যখন তারা গাড়িতে ছিল, তখন সেই পুতুল থেকে একটা আওয়াজ এসেছিল। সেই আওয়াজ তাকে বলেছিল যে সে একটা অভিশপ্ত আত্মা, যাকে মানুষের হাসি এবং খুশিকে ঘৃণা করে, এবং এখন সে বিবেকের ভিতরে প্রবেশ করেছে। সে শুধু প্রতিশোধ চায়, আর কিছুই না। এটা শুনে সাধনা ভয় পেয়ে গিয়েছিল এবং সেই রাতে তার বন্ধুদের কিছু বলতে পারেনি। আজও যখনই অজয় এবং সাধনা সেই রাস্তা দিয়ে যায়, তখন তাদের সেই পুতুলের খালি কালো গর্তগুলো দেখা যায় এবং তাদের কানে বিবেকের অদ্ভুত হাসি প্রতিধ্বনিত হয়। তারা জানে যে কিছু রাস্তা শুধু আমাদের গন্তব্যে পৌঁছায় না, বরং আমাদের জীবনকেও চিরতরে বদলে দেয়।